Hello YouTuber, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি দারুণ ক্যামেরা অ্যাপসের কথা শেয়ার করব, যেটার মাধ্যমে আপনারা শীষ বাজিয়ে ছবি তুলতে পারবেন। তো বর্তমানে সবাই চায় একটু সবার থেকে আলাদাভাবে সব কিছুই আপনার মোবাইলটা ব্যবহার করতে। তো আপনি যদি শীষ বা শীষ বাজালেই ছবি উঠে যায়, সবাই দেখলে অবাক হয়ে যাবে। তো আমাদের ছবি তুলতে হলে আপনার সাধারণত আমরা ক্যামেরা ডিসপ্লেতে ক্লিক করলে দেন ছবি উঠে। তো এখন থেকে আপনার ডিসপ্লেতে কষ্ট করে ক্লিক দিতে হবে না, আপনি জাস্ট শুধুমাত্র শীষ বাজালেই আপনার ছবি উঠে যাবে। যে কোনো ছবি আপনি সেলফি হোক আর আপনি ফ্রন্ট ব্যাক ক্যামেরা দিয়ে আপনি ছবি তোলেন, আপনার শীষ বাজালেই ছবি উঠে যাবে। তো তো ক্যামেরার অ্যাপসটি খুব মজাদার মজার একটি অ্যাপস। তো আপনি প্লে স্টোরে যাবেন, আমি দেখাচ্ছি কোনটা। এই যে আপনি সার্চে লিখবেন whistle camera, whistle W H I S T L E C A M E R A, just এটা লিখলেই আপনার এই সফটওয়্যারটি পাবেন। দেন আপনি ওপেন করবেন। তো ওপেন করলে আপনি জাস্ট এখন একটি হুইসেল বাজান। বন্ধুরা, এটা কাজ করতেছে না, প্রবলেমটা হচ্ছে যে আমি এখন ভিডিও টিউটোরিয়াল তৈরি করতেছি। তো যখন ভিডিও টিউটোরিয়াল তৈরি করা হয় তখন অন্য কোনো কাজ করে না। তো আমি ভিডিও টিউটোরিয়াল তৈরি করতেছি, তো আপনারা ভাববেন না যে আপনাদেরটাও উঠবে না। আপনারা জাস্ট একটি হুইসেল বাজাবেন বা শীষ দিবেন, শীষ দিলে ছবি উঠে যাবে। একশো পার্সেন্ট ওয়ার্কিং একটি টিপস, আপনি অবশ্যই এটা দিয়ে ছবি তুলবেন। যদি না কাজ করে তখন আমাকে কমেন্টসে জানান। তো আশা করি আপনাদের সবারই এটা কাজে দিবে। এবং আমি জাস্ট দেখাতে পারতেছি না, এই যে জাস্ট উঠে না, কারণটা হচ্ছে আমি এখন ভিডিও টিউটোরিয়াল তৈরি করতেছি। তো ভিডিও টিউটোরিয়ালের সময় শীষ বাজালেও কাজ হবে না তখন, কারণ ছবি ভিডিও টিউটোরিয়ালের সময় ছবি আপনার উঠবে ঠিকই, কিন্তু আপনার হুইসেল দিলে এটা কাজে দিবে না। তো আশা করি আপনাদের এটা অবশ্যই কাজে দিবে। এবং আপনারা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আমার ভিডিওতে লাইক দিবেন অ্যান্ড পূর্ববর্তী যে ভিডিওগুলো আছে অবশ্যই দেখবেন আর অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন যদি আপনাদের ভালো লাগে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।